Hello everyone, 5 minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আজ আমরা প্রহসন ও রচয়িতা part - 4 নিয়ে আলোচনা করব। প্রহসন ও রচয়িতা part - 3 থেকে আমরা মীর মোশাররফ হোসেনের প্রহসনের নাম শিখেছিলাম। মীর মোশাররফ হোসেনকে প্রথম মুসলিম প্রহসন রচয়িতা বলা হয়। মীর মোশাররফ হোসেনের অন্যতম প্রহসনটি হচ্ছে এর উপায় কি। এবার আমরা দ্বিজেন্দ্রলাল রায়ের প্রহসনের নাম শিখব। দ্বিজেন্দ্রলাল রায়কে D.l.roy বলা হয়। তিনি D.l.roy নামে পরিচিত। D.l.roy 1863 সালের 19শে জুলাই জন্মগ্রহণ করেন। D.l.roy এর অন্যতম প্রহসনটি হচ্ছে কল্কি অবতার। তিনি আরও কতগুলো প্রহসন রচনা করেছেন। D.l.roy এর প্রহসনের নাম শেখার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করব তা হল, কল্কি ও আনন্দ বিরহ মনে সুখী পরিবারের এক ঘরে বসে প্রায়শ্চিত্ত করে পূর্ণজন্ম লাভ করে। এই কৌশল ব্যবহার করে আমরা যে প্রহসনের নাম শিখতে পারব তা হল, কল্কি থেকে কল্কি অবতার, আনন্দ থেকে আনন্দ বিদায়, বিরহ, সুখী পরিবার, এক ঘরে প্রায়শ্চিত্ত ও পূর্ণজন্ম। এগুলো হলো D.l.roy এর প্রহসনের নাম। এবার আমরা D.l.roy কোন প্রহসনটি কত সালে লিখেছেন সেই সম্পর্কে জানব। এক ঘরে প্রহসনটি লিখেছেন 1889 সালে। কল্কি অবতার প্রহসনটি লিখেছেন 1895 সালে। বিরহ প্রহসনটি লিখেছেন 1897 সালে। সুখী পরিবার প্রহসনটি লিখেছেন 1900 সালে। প্রায়শ্চিত্ত প্রহসনটি লিখেছেন 1902 সালে। পূর্ণজন্ম প্রহসনটি লিখেছেন 1911 সালে। আনন্দ বিদায় প্রহসনটি লিখেছেন 1912 সালে। এর মধ্যে অন্যতম প্রহসনটি হচ্ছে কল্কি অবতার, যা তিনি 1895 সালে লিখেছিলেন। এগুলোই হলো D.l.roy এর প্রহসনের নাম। এভাবেই আমরা সব কিছু শেখার জন্য কৌশল ব্যবহার করব। আশা করি এভাবে কৌশল ব্যবহার করে পড়লে আপনারা খুব সহজেই সব কিছু মনে রাখতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিতে হবে। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।